নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। panchayat app চালু হলো। এই সমস্ত কাজের জন্য আপনাকে আর যেতে হবে না panchayat অফিসে। কী কী সুযোগ সুবিধা পাবেন panchayat অ্যাপে, কীভাবে ব্যবহার করবেন panchayat অ্যাপটি, হ্যাঁ সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের সাহায্যের জন্য আগেই অনেক প্রকল্প চালু করেছেন, এবার আরও এক পদক্ষেপ করলেন। আসলে রাজ্যের মানুষের জীবনযাত্রা সহজ করার জন্য banglar panchayat app চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। এখন এই নতুন অ্যাপটি আরও বেশি সুবিধা নিয়ে আসবে। এই অ্যাপের আগে মানুষকে panchayat অফিসে যেতে হতো, যা প্রায়শই অনেক দূরে, বিশেষ করে গ্রামীণ এলাকায়। এর অর্থ হলো তাদের সরকারি পরিষেবার জন্য দীর্ঘ সময় ভ্রমণ এবং অপেক্ষা করতে হতো। এই সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার ক্যাম্প চালু করেছেন, যেখানে প্রতিটি গ্রামে সরকারি পরিষেবা স্থাপন করা হয়েছিল। এখন banglar panchayat অ্যাপের মাধ্যমে মানুষ পঞ্চায়েতে না গিয়েই বাড়ি থেকে নিজেদের panchayat সম্পর্কিত সমস্ত কাজ করতে পারে। banglar panchayat app কী কী সুবিধা প্রদান করে? চিকিৎসা আবেদন, আপনি অ্যাপের মাধ্যমে চিকিৎসা পরিষেবার জন্য আবেদন করতে পারবেন। জাতি শংসাপত্র, জাতি শংসাপত্রের জন্য আপনাকে আর panchayat অফিসে যেতে হবে না, আপনি ঘরে বসেই অনলাইনে আবেদন করতে পারেন। panchayat দরপত্র বা টেন্ডার, আপনি panchayat অফিস থেকে দরপত্র বা টেন্ডার এবং চাকরির বিজ্ঞাপন সম্পর্কে তথ্য দেখতে পারেন। যে কোনো সমস্যার রিপোর্ট করুন। panchayat অফিসে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি অ্যাপের মাধ্যমে রিপোর্ট করতে পারেন। গেস্ট হাউস বুকিং, আপনি অ্যাপটি ব্যবহার করে গেস্ট হাউসও বুকিং করতে পারেন। banglar panchayat অ্যাপটি কীভাবে ব্যবহার করবেন? আপনার ফোনে গুগল প্লে স্টোরে যান এবং panchayat app অনুসন্ধান করুন। অ্যাপটি ডাউনলোড এবং ইনস্টল করুন। অ্যাপটি থেকে আপনার জেলা, ব্লক এবং গ্রাম নির্বাচন করুন। আপনার প্রয়োজনীয় পরিষেবাটি চয়েস করুন এবং এর জন্য আবেদন করুন। বলা বাহুল্য, এই অ্যাপটি মানুষের জন্য বাড়ি থেকে দ্রুত সরকারি কাজ সম্পন্ন করা অনেক সহজ করে তুলবে, সময় এবং শ্রম সাশ্রয় করবে। এই দরকারি অ্যাপ সম্পর্কে আরও আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। তাহলে বুঝতে পারলেন, banglar panchayat app চালু হয়ে গিয়েছে, যেখান থেকে আপনি পঞ্চায়েতে না গিয়ে বিভিন্ন পরিষেবা কিন্তু নিতে পারবেন বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আপনি এই অ্যাপের থেকে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সরিয়ে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।